প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চাই, এবছর আলুর দাম কিন্তু সেরকম একটা দেখা যাচ্ছে না, কিন্তু এখনও সেরকম। তো আমাদের এই পশ্চিমবাংলার একটি জেলা রয়েছে যেটি হচ্ছে বর্ধমান। সেখানকার চাষিরা কিন্তু অত এবারকার আলু চাষে কিন্তু বেশি একটা খুশি নেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি কি বলছি এই ভিডিওর মাধ্যমে। তো এবছর আলুতে কিন্তু তারা বর্ধমানের প্রায় 25 থেকে 30 হাজার টাকা করে প্রতি এক বিঘা জমি আকার তারা কিন্তু খরচা করেছে। সেই হিসাবে তাদের কিন্তু আলুর কিন্তু দাম যা খরচা করছে সেটাও আসছে না, সেখানকার চাষিরা বলছে। তো আমি একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এটি হলো একটি ডিডি ন্যাশনালের চ্যানেলের থেকে এই ক্লিপটা নেওয়া।
এখন মার্কেটে যা অবস্থা, 280 টাকা 300 টাকা বাজার বলছে ব্যবসায়ীরা।
তো আপনারা দেখুন বর্ধমানের চাষিরা কি বলছেন এবারকার আলু ফসলটা নিয়ে তারা একটি দুঃখের মুখে তারা রয়েছে।
আলু তো আমাদের বিক্রি নেই। তোমার এ তো সব চাষ করেছি, বিঘে প্রতি 30,000 টাকার বেশি খরচাই হয়ে গেছে।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে কিছু আপনাদেরকে বলতে চাই।
এখন আলু বিক্রি করলে 20,000 টাকাও পুড়ছে না। তখন ছেলে পুলে নিয়ে কী করে সংসার চালাবো বলো? এই তো চাষবাস করেই খাই। সরকার যদি আমাদেরকে একটু দেখে ভালো হয়।
এতগুলো আলু চাষ করেছি, জোন মুনিশ দিয়ে, তারপরে ধরুন এতে তো সংসার চালাতে হয় আমাদের, গরিব মানুষ। সরকার তো এটা দেখছে না, আমাদেরকে তো দেখছেই না। তারপরে আলুর দাম নেই, এই বাজারে নিয়ে যাচ্ছে, মানে খরচার টাকাও হচ্ছে না। না হলে কি করব আমরা, কিভাবে চালাবো? পরের চাষ কি করে করব? চাষিরা যদি এই ব্যবসাদাররাও তো দেখছে না ভালো আমাদেরকে, পরের চাষ কি করে করব আমরা?
বিঘের প্রতি আমাদের ধরো 30,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। এখন 280 টাকা বাজার, তাহলে আমরা কি করে বাঁচবো বলো? 2000 টাকার সার আছে, 2000 টাকার বীজ আছে,
কত হচ্ছে
30,000 টাকার ওপরে খরচ আছে।
আলু চাষ করে?
এখন এই যে বিঘেতে মনে হয় 20,000 টাকা উঠেছে, 10,000 টাকা এমনি লস, নিজে তো খাটনি তো বাদ। এখন আলুর দামটা উঠলে ভালো হয়। আমি নাইলে ধরো তুলে দিচ্ছি, তাই আরও যারা চাষি আছে তারা তো বাঁচবে, তারা বাঁচুক, আমরা সেইটাই চাই।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। পশ্চিমবাংলার জেলা যেটি হলো বর্ধমান, পশ্চিমবাংলার মধ্যে যেই জেলাটি রয়েছে বর্ধমান নামে, তো সেই বর্ধমান থেকে তারা চাষিরা কি বলছে, এবার তারা আলু লাগায় সেরকম একটি লাভের মুখে মানে লাভ করতে সেরকম একটা পারছে না, কারণ আলুর এবছর দাম নেই। তো আপনাদেরকে আমি বলতে চাই, এবার কিন্তু আলুর দাম আসবে, তাই বলে আপনারা কিন্তু অতি শীঘ্রই আলুটা বেচবেন না, আপনারা তুলে আপনাদের বাড়িতে রাখার চেষ্টা করুন। দেখবেন এবছর কিন্তু আলুর একটি দাম দেখা যাবে, কারণ এবছর কোনো বর্ডার বন্ধ হবে না। এবার আলু কিন্তু বাইরে যাওয়ার আশঙ্কা একটু বেশি রয়েছে, তার জন্য আপনাদেরকে বলবো আমি, আপনারা আলু অতি শীঘ্রই আলু বিক্রি করবেন না।
আলুটা কিছুদিন রাখেন, আশা করি এবার আলুর দাম আপনারা পাবেন। তো এই হলো আজকের ভিডিওটি, আর ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।